বলেছিলাম টিপ না পড়তে। তোমার রাগ করার অনেক কারণ আছে, অভিমান করে মুখটা ফিরিয়ে নেওয়ারও যুক্তি আছে। দুহাতে রেশমি চুড়ি, লাল কালো ওই শাড়িতে খোলা চুল, ঠোঁটে হালকা লিপস্টিক, শুধু কপালটা খালি। কারণ তোমাকে শুরুতেই বলেছিলাম, যতদিন হাত ধরে পাশাপাশি চলতে চাইবা কপালটা ফাঁকাই রাখতে হবে। বলেছিলাম টিপ না পড়তে। প্রতিদিন ঘর থেকে বের হওয়ার সময় কপালে আলতো করে কমল স্পর্শ করতে চাই। তোমার পরশ মাখা অনুভূতি নিয়ে কর্মব্যস্ত দিন কাটিয়ে ঘরে ফিরে শুনতে চাই তোমার পায়ের নুপুরের শব্দ। মাঝরাতে সাজুগুজু করে নতুন বউ সাজিয়ে ছবির ফ্রেম ঝুলাবো স্বপ্নের দেয়ালের ক্যানভাসে। শেষ রাতের ডুবন্ত চাঁদের আলোয় লুকোচুরি খেলবো আর ভোরের পাখির গান শুনবো দুজনে কফি হাতে বারান্দার কোণে। প্রিয়, আবারও বলছি, টিপ পরো না।